Debarati মুখোপাধ্যায়ের লেখা উপন্যাস লেজ। ভ্যানিলা আইসক্রিমের ওপর এক ফোঁটা স্ট্রবেরি সিরাপ ফেলে দিলে যেমন দুধে আলতা রং হয়, ঠিক সেই রং গাড়িটার। গোটা রাস্তা জুড়ে গর্বিত রাজহাঁসের মতো দাঁড়িয়ে আছে। বাবা সামনে উঠে পড়েছিল। এবার মা ভেতরে ঢোকার আগে সানগ্লাসটা কপালের ওপর একবার তুলল, চুলগুলোকে টেনে সানগ্লাসটা চুলের ওপর চেপে দিল। মাকে এই পোজে দারুণ সুন্দর লাগে, সেই জন্যই তো মায়ের এই পোজে বেশিরভাগ ছবি দেখা যায়। মায়ের চোখগুলো প্রতিবারের মতো ছলছলে, ফর্সা নাকের পাটা লালচে। নাক টেনে বলল, ভালো থাকিস বাবু, কটেজ আঙ্কেলের কাছে টাকা দিয়ে এসেছি, শনি রবিবার ইচ্ছে মতো কিছু কিনে খাস, কেমন? চকোলেট উত্তর দিল না। গলার কাছে যখন দলা পাকায় তখন কথা না বলাই ভালো, মুখ খুললেই চোখে জল চলে আসে। তাছাড়া এটা কি প্রথমবার নাকি? বাবা মা তো প্রতি তিন মাসে একবার করে আসে, সারাদিন থেকে চলে যায়। ঢালু পাহাড়ি রাস্তা বেয়ে কিছু দূর গেলেই ডান দিকে একটা বাঁক, বাঁকের ধারে লম্বা লম্বা পাইন গাছের সারি। মিনিট খানেকের মধ্যেই বাবা মায়ের গাড়িটা সেই বাঁক ঘুরে হুশ করে অদৃশ্য হয়ে গেল। একটা অবাধ্য মেঘ অমনি কোথা থেকে উড়ে এলো চকোলেটের দিকে, তারপর ওকে ভিজিয়ে দিয়ে যেন মুখ ভেঙচে চলে গেল। হাই, উনি তোমার মা? কি বিউটিফুল দেখতে! ইংরেজিতে প্রশ্নটা শুনে চকোলেট পিছনে ফিরে দেখে একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়ে রয়েছে। টকটকে ফর্সা, খুদে খুদে চোখ, ঘাড় অব্দি চুল, পরনে লাল রঙের স্কুল ইউনিফর্ম, বুকে কমলা ব্যাজ। চকোলেট গম্ভীর মুখে তাকালো মেয়েটির দিকে। ব্যাজ দেখেই বোঝা যাচ্ছে মেয়েটা কিন্ডারগার্টেন সেকশনের। উচ্চতা দেখে মনে হচ্ছে বড় জোর কেজি টুতে পড়ে। কেমন যেচে এসে সিনিয়রের সঙ্গে কথা বলছে দেখো। চকোলেটের ভ্রু কুঁচকে গেল। সে এখন সিনিয়র সেকশনের ছাত্র, তার নিচে জুনিয়র সেকশন, তারও নিচে গুঁড়িদের জন্য হলো কিন্ডারগার্টেন। সেখানকার এত ছোট ছেলেমেয়ের সঙ্গেও কথাই বলে না। ইয়েস, আমার মা অ্যাক্ট্রেস, খুব ফেমাস, বাবা ফিল্ম ডিরেক্টর। চকোলেট নিজের কটেজের দিকে এগোতে লাগলো। সন্ধে ঘনিয়ে আসছে। এই ছোট্ট পাহাড়ি মফস্বলে সূর্য ডুবলেই শীত নেমে যায় ঝুপ করে।
এই স্কুলের হোস্টেলকে বলা হয় কটেজ। সেই কটেজ যারা দেখাশোনা করেন তারা হলেন কটেজ আঙ্কেল আর কটেজ আন্টি। এইবার ও ক্লাস ফাইভ, তাই সিনিয়র বয়েজ কটেজে। এক একটা প্রকাণ্ড হল ঘরে ওরা চল্লিশ জন করে থাকে। প্রত্যেকের জন্য একটা করে খাট, ওয়ার্ড্রোব আর স্টাডি টেবিল চেয়ার। নতুন ঘরে গিয়ে চকোলেটের সুবিধা অসুবিধা দুটোই হয়েছে। পুরনো কটেজে সবচেয়ে মজার ছিল cottage uncle Robert. Robert uncle আর আন্টি ওদেরকে খুব ভালোবাসত। রবার্ট আঙ্কেল তো ওই স্কুলেরই এক্স স্টুডেন্ট। আগে স্কুল কেমন ছিল তাই নিয়ে মজার মজার গল্প বলতো। সেসব শুনে ওরা হি হি করে হাসতো। রবার্ট আঙ্কেল লোকটা বড় সরল, এই বয়সেও আইসক্রিম খাওয়ার জন্য পাগল। ওদিকে আঙ্কেলের সুগার থাকার জন্য আন্টি কিছুতেই তাকে আইসক্রিম খেতে দেবে না। এই নিয়ে কত হইচই। জুনিয়র কটেজে চকোলেট ছিল সবচেয়ে বড়দের দলে। গুঁড়ি গুঁড়ি বাচ্চাগুলো যখন নার্সারিতে প্রথম ভর্তি হতো, কথায় কথায় ফ্যাঁচ ফ্যাঁচ করে কাঁদতো, তাদের ভোলানো থেকে শুরু করে প্রয়োজনে দাদাগিরি সবই চকোলেটরা করত। কিন্তু এই সিনিয়র কটেজে এসে হঠাৎ করেই ও একেবারে ছোট হয়ে গিয়েছে। ইলেভেন টুয়েলভের দাড়ি গোঁফ গজানো দাদারা চশমার ফাঁক দিয়ে তাকালেই ওদের বুকের ভেতরটা গুড়গুড় করে ওঠে। কিছু কিছু দাদা আবার বিকেলে খেলা সেরে ফেরার পথে একটু দেরি হলেই বলে, কি ব্যাপার ফাইভের বাচ্চা এত সন্ধেয় ফিরছ? মিস্টার মন্টেরোকে বলে দেব নাকি? পাহাড়ের কোলে প্রায় পাঁচশো একর জায়গা জুড়ে রয়েছে এই দেড়শো বছরের পুরনো ক্যাথলিক স্কুল। সার দিয়ে দিয়ে একের পর এক গথিক ধাঁচের বাড়ি, ইউরোপিয়ান কটেজের আদলে হোস্টেল, আর চোখ জুড়োনো সবুজ ঘাসের মাঠ। তাতে অসংখ্য গাছ, চোখ জুড়োনো ফুলের সারি, পাঁচ হাজারেরও বেশি ছাত্রছাত্রী, নার্সারি থেকে টুয়েলভ। আর মিস্টার মন্টেরোর নাম শুনলে ভয় পায় না এমন পড়ুয়া এই স্কুলে নেই। মিস্টার মন্টেরো হলেন স্কুলের vice principal. Principal father Lawrence যেমন হাসি খুশি, মিস্টার মন্টেরো ঠিক বিপরীত, রাগী আর গম্ভীর। চাবুকের মতো চেহারা, খেলাধুলোতেও দারুণ। উঁচু ক্লাসে অঙ্ক করান, কিন্তু ওর কথাবার্তা ভয়ানক। প্রেয়ারের সময় ওদের বিশাল অ্যাসেম্বলি হলে ওরা সবাই যখন ফিসফিস করতে থাকে, কিভাবে যেন তা নয়েজ হয়ে যায়। তখনই কালো কোট প্যান্ট টুপি পরে সবুজ ঘাসের মাঝখান দিয়ে গটগট করে হেঁটে আসেন মিস্টার মন্টেরো। গমগমে গলায় বলেন, What's happening here, you idiots? Is this a fish market?
ভারত সীমান্তের স্কুল, শুধু ভারতীয় নয়, নেপাল ভুটান থেকেও অনেকে পড়তে আসে। যারা মাছের বাজারে যাওয়া তো দূরের কথা, কখনো মাছই খায়নি। তবু মিস্টার মন্টেরোর গলায় ফিশ মার্কেট শুনে সবাই ভয়ে কাঁপে। চকোলেটরা যখন ক্লাস ওয়ানে পড়ে, মিস্টার মন্টেরোর ওই দাবরানি শুনে ওর সবচেয়ে প্রিয় বন্ধু শেরিং তো প্যান্টই ভিজিয়ে ফেলেছিল। চকোলেট একটা দীর্ঘশ্বাস ফেলল। শেরিং আর এই স্কুলে পড়ে না, গত বছর চলে গেছে সিকিমে। তারপর থেকে এই স্কুলের ও একা। বন্ধু আছে অনেক, কিন্তু প্রিয় বন্ধু কেউ নেই। ভাবতে ভাবতে ও হাঁটছিল, হঠাৎ ল্যাম্পপোস্টের আলোগুলো দপ করে জ্বলে উঠল। সঙ্গে সঙ্গে এই পাহাড়টায় যেন রাশি রাশি আলোর ফুলকি। সেই ছায়াতেই চকোলেট খেয়াল করল খুদে মেয়েটা ওর পিছু ছাড়েনি। চার্চের পাশ দিয়ে যে লাল মোরেম বিছানো রাস্তাটা চলে গেছে কিন্ডারগার্টেন কটেজের দিকে, সেটা তো পেরিয়ে গেছে, মেয়েটা কটেজে যায়নি কেন? মিউজিয়ামের পাশেই সরু অন্ধকার গলি, সেখান দিয়ে অনেকটা হেঁটে চলে যাওয়া যায় একেবারে পাহাড়ের খাদে। ওদিকে তাকালেই সবার বুক কাঁপে, কারণ খাদের ধারে রয়েছে স্কুলের কবরখানা, আর তার পাশেই সেই দানবাকৃতি গাছটা। লোকে তাকে ডাকে জায়ান্ট ট্রি নামে। চকোলেট দ্রুত জায়গাটা পেরোতে গিয়েও থমকে গেল। বাচ্চা মেয়েটা কি চায়? ও পিছন ফিরে ভ্রু কুঁচকোল। কি ব্যাপার, তুমি নিজের রুমে যা কেন যাচ্ছ না? মেয়েটা অদ্ভুত কাণ্ড করল। পাশের ম্যাপল গাছটার কাছে দৌড়ে গিয়ে মুখ উঁচু করে ডাকতে লাগলো, মিস্ট্রি, মিস্ট্রি। চকোলেট কিছুই বুঝতে পারল না। ও গাছটার ওপরে কাউকে দেখতে পেল না। মেয়েটা আবার জড়ানো ইংরেজিতে সুর করে ডাকলো, মিস্ট্রি, আমি কিন্তু চলে যাচ্ছি, আসবে না তো? নির্ঘাত মেয়েটার মাথায় বড় রকমের গোলমাল আছে। ঠিক তখনই গাছ থেকে নেমে এলো একটা পাখি। আকারে ছোট্ট, নীলচে বেগুনি গায়ের রং, চোখগুলো সবুজ। চকোলেট খুব একটা পাখি চেনে না, তবে এর গায়ের রং বাদ দিলে আকার অনেকটা তিতির পাখির মতো। এই পার্বত্য এলাকায় প্রচুর তিতির পাখি দেখতে পাওয়া যায়, কিন্তু এমন রঙিন তিতির ও আগে দেখেনি। পাখিটা দুবার ডানা ঝাপটে উড়ে এসে বসলো মেয়েটার কাঁধে। ঘাড় বেঁকিয়ে বলল, কিচকিচ, টুই টুই টুই।
না না, কাল এসেছিলাম দুপুরে লাঞ্চের পর। টুই টু টুই টু টুই কিচকিচ। আজকে খেয়েছি পিস পোলাও আর পনির। কিকিচ টুই টুই। হ্যাঁ, অন্যদিন ভাতই খাই, আজ আমাদের কটেজ আঙ্কেলের জন্মদিন ছিল, তাই স্পেশাল মেনু। তুমি পনির খাও মিস্ট্রি? টুইকিচ টুইকিচ টুই টুই। চকোলেট মিনিটখানেক ব্যাপারটা বোঝার চেষ্টা করলো, তারপর বলে উঠল, এই এগুলো কি হচ্ছে? মেয়েটা চোখের ইশারা করতেই পাখিটা উড়ে গেল, হারিয়ে গেল গাছের ডালের ফাঁকে। চকোলেট যেন স্পষ্ট দেখল পাখিটা ওর দিকে তাকিয়ে মুখ টিপে হাসল। মেয়েটা চেঁচিয়ে উঠল, মিস্ট্রি, কাল ঠিক দুপুর সাড়ে তিনটে। চকোলেট উত্তেজিত, তুমি পাখিটার সঙ্গে কথা বলছো? ও মা, মেয়েটা বলল, কে বলে না শুনি, আমরা সবাই বলি। সবাই মানে? সবাই মানে বাচ্চারা। পৃথিবীতে আসার সময় পাখিদের আর পশুদের ভাষা তো আমরা শিখেই আসি। দেখোনি এক মাস দু মাসের বেবিরাও কেমন নিজের মনে কলকল করে। ছোটবেলায় আমরা ওদের সঙ্গেই তো কথা বলি, হাসি, তারপর বড় হতে হতে ভুলে যাই। ভুলে যাই কেন? সে কি তাও জানো না? যাদের মনে কোনো পাপ থাকে না তারাই পাখিদের সঙ্গে কথা বলতে পারে। তাই বড় হয়ে গেলে কিচ্ছু মনেই থাকে না। এই যেমন তুমি সিনিয়র কটেজে গিয়েছো, ভুলে গিয়েছো। চকোলেট ভড়কে গেল, মনে করতে পারল না কোনোদিনও ও সত্যিই পাখিদের ভাষা জানতো কিনা, কিন্তু কথাটা একেবারেই উড়িয়েও দিতে পারল না। বলল, মোটেই ভুলিনি, দিব্যি মনে আছে। তোমার নাম কি? আমার নাম পেস্ট্রি, পেস্ট্রি ফার্নান্ডেজ। ওই যে দেখলে মিস্ট্রিকে, আমার নামের সঙ্গে মিলিয়েই তো নাম দিয়েছি ওর। সুন্দর না? হুম। চকোলেট রাশভারী গলায় বলল, ক্লাস? K G two. Pastry মাথা ঝাঁকিয়ে বলল, সামনের নভেম্বরে আমার ছ বছর পূর্ণ হবে। তুমি তো চকোলেট, ক্লাস ফাইভে পড়ো। চকোলেট? সিনিয়রকে নাম ধরে ডাকতে নেই জানো না? বাবা মা দেখছি কোনো লেসন দেয়নি। চকোলেট ভাবল, জোরে বকুনি দিলে মেয়েটা ভয় পাবে, তখনও বড় দাদার মতো ওকে কটেজে গিয়ে দিয়ে আসবে।
কিন্তু সে গুড়ে বালি। পেস্ট্রি ফিক করে হেসে বলল, সরি, আসলে সেদিন মিস্টার মন্টেরো তোমাকে ফ্যাট চকোলেট বলে বকছিলেন তো, তাই মুখ দিয়ে বেরিয়ে গেছে, ভেরি সরি। রাগে চকোলেটের কান দুটো লাল হয়ে গেল। সব রাগ গিয়ে পড়ল স্কুলটার ওপর। শেরিং ঠিকই বলতো, পৃথিবীর কোনো স্কুলে গাছে চড়া শিখতে হয়? কিন্তু সেটা এই স্কুলের বোর্ড কমিটিকে কে বোঝাবে? প্রিন্সিপাল তো বটেই, গভর্নিং বডির সবাই মনে করেন ট্রি ক্লাইম্বিং অ্যান্ড ট্রি রেস্কিউয়ের প্রশিক্ষণ ছোট্ট থেকে নেওয়া উচিত। গাছেরা মানুষের বন্ধু। এই যে লম্বা লম্বা গাছগুলো বছরের পর বছর একাকী দাঁড়িয়ে থাকে, তাদের বন্ধু হতে হবে মানুষকেই। তাই প্রতি রবিবার সকালে ওদের ট্রি ক্লাইম্বিং শিখতে হয়। ওদের স্কুল ক্যাম্পাসেই রয়েছে প্রায় কুড়ি হাজার গাছ। কোমরে ক্লাইম্বিং বেল্ট বেঁধে মাথায় হেলমেট এঁটে দড়ি ধরে ধরে উঠতে হয়। প্রথমে নিচু, তারপর উঁচু, তারপর আরও উঁচু। এইভাবে এগোতে থাকে ট্রেনিং। ট্রি ক্লাইম্বিং ছাড়াও রয়েছে রক ক্লাইম্বিং এর ক্লাস। পাহাড়ে চড়তে হয়, তবে সেটা আরও উঁচু ক্লাসের জন্য। চকোলেটের মতো একটু যারা মোটা সোটা তারা ট্রি ক্লাইম্বিং ক্লাসে বড় কষ্ট পায়। সামান্য উঁচু গাছগুলোতে উঠতে গেলেই হাঁফ ধরে। তাতেও সমস্যা ছিল না যদি না এই ক্লাসটার ইনস্ট্রাক্টর হতেন স্বয়ং মিস্টার মন্টেরো। স্কুলের এত টিচার থাকতে কেন যে মন্টেরোকেই কানাডা পাঠিয়ে ট্রি ক্লাইম্বিংয়ের ট্রেনিং করিয়ে আনা হলো, কথায় কথায় মেজাজ হারান আর অপমান করেন। হ্যাঁ, ও মোটা, তাই বলে ফ্যাট চকোলেট বলে বকাটা কি ঠিক? চকোলেট দেখল মেয়েটা চলে যাচ্ছে কিন্ডারগার্টেন কটেজের দিকে। ও ডাকল, শোনো, তুমি কি ট্রি ক্লাইম্বিং করো নাকি? ও মা, তুমি যে সেদিন চিটিং করে পেছনের পাঁচিল বেয়ে গাছটায় উঠেছিলে বলে পানিশমেন্ট পেলে, সেটায় তো আমি পরে উঠলাম, মনে নেই? মিস্টার মন্টেরো আমায় ব্রেভ গার্ল বললেন। পেস্ট্রি ফিক করে হাসল। তুমি বললে না আমার বাবা মা কি লেসন দিয়েছেন? আমার বাবা মা দুজনেই আকাশের স্টার হয়ে গেছে, তবে যাওয়ার আগে আমাকে ব্রেভ করে দিয়ে গেছে। তাই? কে বলল আমি ভীতু? বাঁদরের মতো গাছে চড়তে না পারলেই বুঝি কেউ ভীতু হয়ে যায়? দূরে ঢং ঢং করে স্কুলের গির্জায় ঘণ্টা বাজল। ইভিনিং প্রেয়ার শেষ হলো। অন্যদিন সবাইকে ওই সময় হলে থাকতেই হয়। আজ বাবা মায়েরা দেখা করতে এসেছিলেন, তাই একটু ছাড়। চকোলেট মনে মনে হিসেব করল, ঘড়িতে আটটা বাজে। পাঁচ বছর হয়ে গেল এই স্কুলে পড়ছে, এত রাত পর্যন্ত কটেজের বাইরে থাকেনি।
চকোলেটের বুক ছমছম করছিল। আসলে ওদের স্কুলটা এত বড় যে অনায়াসে ছোটখাটো গ্রাম বলা যেতে পারে। কত যে রাস্তা, কত যে পার্ক, কত যে লেক, ডেয়ারি থেকে শুরু করে ফার্ম সব নিজেদের। সেখানে দুধ, দই, ঘি, মাখন থেকে শুরু করে নানান রকমের সবজি চাষ হয়। এত বড় চত্বর বলে অনেকেই ডাইনিং হল থেকে দল বেঁধে না ফিরলে রাস্তা হারিয়ে ফেলে, তারপর সিকিউরিটি আঙ্কেলরা দিয়ে যায়। হোস্টেল বাড়ি রয়েছে কুড়িটারও বেশি। ওদের হিস্ট্রি টিচার মিস জেনির কাছে শুনেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাকি এই স্কুলের পড়ুয়ারা যুদ্ধেও লড়েছিল। সেই সব সরঞ্জাম রাখাও হয়েছে স্কুলের মিউজিয়ামে। শুধু তাই নয়, এখনও যদি কোনো প্রাকৃতিক বিপর্যয়ে গোটা স্কুলটা বাইরের পৃথিবী থেকে একটা দ্বীপের মতো বিচ্ছিন্ন হয়ে যায়, তবুও এত কিছু রসদ রয়েছে যে তিন মাস সব ছাত্রছাত্রীদের নিয়ে থাকতে পারে। এটা দেশের অন্যতম হেরিটেজ স্কুল। সাধে কি কলকাতা গেলে বাবা মায়ের বন্ধুরা ওর দিকে গর্ব করে তাকায়? কিন্তু রাত আটটার সময় দূরের পাহাড়গুলো ভূতের মতো চেয়ে থাকে। উঁচু উঁচু পাইন গাছগুলো অল্প অল্প দোলে, তাদের মাঝ দিয়ে সাদা সাদা মেঘ ভেসে আসে। তাই দেখে একলা বুক কেঁপে উঠতে বাধ্য। এই ডেপো মেয়েটার কোনো হেলদোল নেই। বলল, এতই যদি ব্রেভ হও তবে এখন আমার সঙ্গে জায়ান্ট ট্রির সামনে চলো দেখি। কোথায়? চকোলেট নিজের কানকে বিশ্বাস করতে পারে না। Giant tree? Pastry মুখ বেঁকিয়ে বলল, ওই তো মিউজিয়ামের পাশের রাস্তাটা ধরে এগিয়ে গেলেই ব্রেভ ইয়ার্ডের পাশে। পাগল না পেট খারাপ? চকোলেট বড় বড় করে বলল, এই রাতে জায়ান্ট ট্রির কাছে যেতে যাব কেন আমি? পেস্ট্রি জোরে হেসে উঠল, কে যেন এখনই ব্রেভ বলছিল নিজেকে। চকোলেট কিছু বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই পেস্ট্রি ছুট দিল। বিশাল বিশাল বাড়িগুলো পেরিয়ে চলে গেল বোগেনভেলিয়ায় ঘেরা কিন্ডারগার্টেন কটেজের দিকে। চকোলেট বুঝল ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। না চাইতেও ওর চোখ চলে গেল মিউজিয়ামের পাশের গলিটার দিকে। এক মুহূর্তের জন্য চকোলেটের মনে হলো কে যেন হেঁটে আসছে ওদিক থেকে। কাঁপতে কাঁপতে সেও ছুট দিল সিনিয়র বয়েজ কটেজের দিকে।